সাহাবিয়াত।
দর্শক, অনুষ্ঠান জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবিয়াতের আজকের এপিসোডে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আসুন সর্বপ্রথম সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই, তারপর আমাদের অনুষ্ঠানকে সামনে নিয়ে যাই। হযরত শেখ আবু বকর শিবিলি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি আমার মৃত প্রতিবেশীকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, মা ফাআলাল্লাহু বিকা, অর্থাৎ আল্লাহ পাক আপনার সাথে কিরূপ আচরণ করেছেন। সে বলতে লাগল, আমি ভীষণ কষ্টে ভুগছিলাম, মুনকার নাকিরের প্রশ্নের উত্তরও আমার দ্বারা দেওয়া সম্ভব হচ্ছিল না। আমি মনে মনে ভাবলাম যে আমার উপর এই মুসিবত আসার কারণ কি হতে পারে? আমার শেষ পরিণতি ঈমানের উপর হয়নি? এতটুকুতেই একটি আওয়াজ আমার কানে আসলো যে তোমাকে এই শাস্তি দুনিয়াতে জিহ্বাকে অপ্রয়োজনীয় কাজে ব্যবহারের জন্য দেওয়া হচ্ছে। এখন আযাবের ফেরেশতা আমার দিকে অগ্রসর হলো। সেই মুহূর্তে একজন ব্যক্তি, যিনি সুন্দর চেহারার অধিকারী এবং সুগন্ধিতে ভরপুর ছিলেন, তিনি আমার এবং আযাবের মাঝখানে চলে আসলেন এবং তিনি আমাকে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর স্মরণ করিয়ে দিলেন এবং আমি এভাবেই উত্তরগুলো দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহিল করিম, আমার থেকে আযাব দূর হয়ে গেল। তারপর আমি সেই বুজুর্গকে আরজ করলাম, আল্লাহ পাক আপনার উপর রহম করুন, আপনি কে? ইরশাদ করলেন, তোমার অধিকারে দুরুদ পড়ার দ্বারা আমি সৃষ্টি হয়েছি, আর আমাকে তোমার সকল মুসিবতের সময় সাহায্যকারী হিসেবে নিযুক্ত করা হয়েছে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, আজ আমরা যে সম্মানিতা নারীর আলোচনা শুনব, ওনার সম্পর্ক ইসলামের ইতিহাসের ওই ব্যক্তিদের সাথে যারা গরিবদের খেয়াল রাখতেন, মিসকিনদের দয়া করতেন, কোমল হৃদয়, উদারতা এবং মহানুভবতার মতো মহান গুণাবলীতে অত্যন্ত উঁচু পর্যায়ে অধিষ্ঠিত ছিলেন। উদারতা ও দয়াশীল স্বভাব, এছাড়াও এতিম ও মিসকিনদের প্রতি অনুগ্রহ এবং সহানুভূতির সাথে পাশে দাঁড়ানো এবং তাদেরকে অধিক হারে আহার করানোর কারণে ওনার উপাধি উম্মুল মাসাকিন, অর্থাৎ মিসকিনদের মা নামে প্রসিদ্ধ হয়ে গিয়েছেন। এমনকি বর্ণনায় এও এসেছে যে অধিক হারে মিসকিনদের আহার করানোর কারণে অন্ধকার যুগেও তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে উম্মুল মাসাকিন উপাধিতে সম্বোধন করা হতে থাকে। আমরা কথা বলছি খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র স্ত্রী হযরত জাইনাব বিনতে খুজাইমা রদিয়াল্লাহু তাআলা আনহার। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার নাম জাইনাব, পিতার নাম খুজাইমা বিন হারিস। হজরত মুজার রহমতুল্লাহি তাআলা আলাইহি পর্যন্ত গিয়ে ওনার বংশ খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক বংশের সাথে মিলিত হয়েছে। এজন্য তিনি কুরাইশি। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের সূচনাকালেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর ঈমান নিয়ে আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিবাহে আসার পূর্বে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন জাহাশ রদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহে ছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই হন এবং কাদিমুল ইসলাম অর্থাৎ ইসলামের সূচনাকালেই ইসলাম ধর্ম কবুলকারী সাহাবাই কিরামের অন্তর্ভুক্ত। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দারে আরকামে তশরিফ নিয়ে যাওয়ার পূর্বেই ইসলাম কবুল করে নেন। বদর যুদ্ধ ও উহুদের যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবী এবং উহুদ যুদ্ধেই আল্লাহ পাক তিনি রদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাতের এই মর্যাদা দান করেছিলেন। হজরত আবদুল্লাহ বিন জাহাশ রদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াফাতের পর তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের স্ত্রীর মর্যাদা পান এবং উম্মুল মুমিনিনের মতো উঁচু মর্যাদায় ভূষিত হন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের স্ত্রী হওয়াতে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার এই ফজিলত অর্জিত হয়েছে যে দুনিয়াতেই তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার জান্নাতি হওয়া নিশ্চিত হয়ে গিয়েছে। কেননা খাতামুন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক আমাকে শুধুমাত্র জান্নাতি নারীকেই বিবাহ করার হুকুম দিয়েছেন। ওই সময় খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিবাহ বন্ধনে তিনজন আজওয়াজে মুতাহারাত হযরত আয়েশা সিদ্দিকা, হযরত সাউদা এবং হযরত হাফসা রদিয়াল্লাহু তাআলা আনহুন্না পূর্বে থেকেই ছিলেন। তবে যখন হযরত খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহা আনুমানিক 6 বছর পূর্বে ইন্তেকাল করেছিলেন, তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ওই সাহাবিয়াদের অন্তর্ভুক্ত যারা নিজেদের প্রাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য উৎসর্গ করে দিয়েছিলেন, যেমনটি বুখারী শরীফে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, ইরশাদ করেন, আমি ওই মহিলাদের উপর ঈর্ষা করতাম যারা নিজেদের জান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে উৎসর্গ করে দিতেন। খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিবাহে আসার মাত্র ৮ মাস পরেই রবিউল আখির ৪ হিজরিতে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার ওয়াফাত হয়ে যায়। সে সময় তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বয়স মোবারক ৩০ বছর ছিল। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার এই মর্যাদা অর্জিত হয়েছে যে প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জানাজার নামাজ পড়ান এবং নিজের মোবারক হাত দ্বারা দাফনও করেন। পবিত্র বিবিগণ রদিয়াল্লাহু তাআলা আনহুন্নার মধ্যে শুধু দুইজন বিবি এমন ছিলেন যারা প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য জীবদ্দশায় ইন্তেকাল করেন। প্রথমে উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি নবুয়ত ঘোষণার দশম বছর রমজানুল মুবারক মাসে ইন্তেকাল করেন। ওনার দাফন কার্য মক্কায়ে মুকাররমার মধ্যে হয়। এবং দ্বিতীয়ত উম্মুল মুমিনিন হযরতে জাইনাব বিনতে খুজাইমা রদিয়াল্লাহু তাআলা আনহা, যার ইন্তেকাল মদিনায়ে মুনাওয়ারায় হয় এবং দাফন কার্য জান্নাতুল বাকিতে হয়। ইনার পূর্বে যখন হযরত খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়েছিল তখন জানাজার নামাজের হুকুম আসেনি, এই কারণে ওনার জন্য জানাজার নামাজ পড়া হয়নি। কাজেই পবিত্র বিবিগণ রদিয়াল্লাহু তাআলা আনহুন্নাদের মধ্যে শুধু তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার এই সৌভাগ্য অর্জিত হয়েছে যে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার জানাজার নামাজ পড়িয়েছেন। আল্লাহ পাকের রহমত ওনার উপর বর্ষিত হোক
এবং ওনার উসিলায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক।
আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাহাবিয়াত।